Your education চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে শুভেচ্ছা জানাই। দেখো, এটা your education channel, এটা দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখানেও যুক্ত হয়ে যেতে পারো। এটা আমাদের দ্বিতীয় চ্যানেলের ভিডিও। এই ভিডিওতে আমরা আলোচনা করব আজকে অষ্টম শ্রেণীর কম্পিউটার বিষয় নিয়ে। এটা একটা স্কুলের বই। দেখো, তোমাদের কিছু কিছু স্কুলের সাথে বোধহয় এটার মিল পাবে। আর এটা শুধুমাত্র ফাইনালে যে প্রশ্নগুলির প্রস্তুতি তোমরা নেবে সেই সম্পর্কে আলোচনা করব। তো অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা রাখছি উপকৃত হবে ফাইনাল পরীক্ষার জন্য। দেখো, এখান থেকে যে অনুশীলনীগুলো রয়েছে সেই অনুশীলনীগুলো আমরা আগে উত্তরগুলো করে নেব এবং সেগুলো কোথায় কত পৃষ্ঠাতে রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, এই বইয়ের সূচিপত্রে অনুশীলনীগুলো একটু দেখে নাও। প্রথম অধ্যায় রয়েছে অপারেটিং সিস্টেম, এটা পৃষ্ঠা নম্বর 1 থেকে 5। তারপরের চ্যাপ্টার রয়েছে লিনাক্স, এটা পৃষ্ঠা নম্বর 6 থেকে 7। তারপর তৃতীয় অধ্যায় রয়েছে দেখো উবুন্টু ডিরেক্টরি ও টার্মিনালের ধারণা, এটা রয়েছে পৃষ্ঠা নম্বর 8 থেকে 22। তারপর রয়েছে চতুর্থ অধ্যায় মার্বেল, এটা রয়েছে পৃষ্ঠা নম্বর 23 থেকে 30। তারপর রয়েছে পঞ্চম অধ্যায় প্রোগ্রামিংয়ের প্রাথমিক ধারণা, এটা পৃষ্ঠা নম্বর 31 থেকে 41। আচ্ছা, তারপর রয়েছে দেখো ষষ্ঠ অধ্যায় ইন্টারনেট, এটা রয়েছে পৃষ্ঠা নম্বর 42 থেকে 56। এরপর রয়েছে দেখো সপ্তম অধ্যায় কে টার্টেল, পৃষ্ঠা নম্বর 57 থেকে 80। তারপর রয়েছে অষ্টম অধ্যায় রাইটার ডকুমেন্ট, এটা রয়েছে পৃষ্ঠা নম্বর 81 থেকে 114। এবার আমরা এই প্রথম অধ্যায়ের অনুশীলনীগুলোর উত্তর দেখে নেব। এটা প্রথম চ্যাপ্টারের অনুশীলনী, যেখানে প্রথমে রয়েছে সত্য অথবা মিথ্যা লেখো। সত্য হলে টিক চিহ্ন দেওয়া রয়েছে, মিথ্যা হলে ক্রস চিহ্ন দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে অপারেটিং সিস্টেম কম্পিউটার হার্ডওয়্যার এবং ব্যবহারকারীর মধ্যে সমন্বয় সাধন করে, এটা সত্য হবে। দ্বিতীয়টা দেখো উইন্ডোজ 7, লিনাক্স ইত্যাদির অপারেটিং সিস্টেমের উদাহরণ, এটা সত্য হবে। তিন নম্বরটা অপারেটিং সিস্টেম ফাইল সিস্টেমকে পরিচালনা করে না, এটা মিথ্যা হবে। তারপর রয়েছে মাল্টি ইউজার সিস্টেমে একই সময়ে একাধিক ব্যবহারকারী বিভিন্ন কাজ করতে পারে, এটা সত্য হবে। তারপরে রয়েছে বুটিং মূলত তিন প্রকার, এটা মিথ্যা হবে। তারপরে রয়েছে শূন্যস্থান। প্রথমে রয়েছে সেকেন্ডারি মেমোরি ডেটা সঞ্চয় ও সংরক্ষণের ব্যবস্থাকে ড্যাশ বলে, উত্তর হবে ফাইল ম্যানেজমেন্ট। তারপরে রয়েছে 2 নম্বর বুটিংয়ের সময় সিস্টেম প্রোগ্রামগুলি ড্যাশ থেকে ড্যাশে স্থানান্তরিত হয়, উত্তর হবে রম থেকে র্যামে। তারপরে রয়েছে র্যামের মেমোরি অংশকে দুটি ভাগে ভাগ করা হয়, ড্যাশ ও ড্যাশ, উত্তর হবে হাই মেমোরি এরিয়া এবং এক্সটেন্ডেড মেমোরি এরিয়া। তারপরে রয়েছে CUI এর পুরো কথাটা হলো ড্যাশ, উত্তর হবে কমান্ড ইউজার ইন্টারফেস। তারপর রয়েছে GUI এর পুরো কথা হলো ড্যাশ, উত্তর হবে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস।
এরপর একটু বড় প্রশ্ন রয়েছে, দেখো অপারেটিং সিস্টেম কাকে বলে, উদাহরণ দাও। এটা আমরা পৃষ্ঠা নম্বর 1-এ পেয়ে যাব, একটু দেখে নাও। এই রয়েছে পৃষ্ঠা নম্বর 1-এ। কম্পিউটার সিস্টেমকে চালনা করতে ও তার সমস্ত কার্যপ্রণালী নিয়ন্ত্রণ করতে যে সিস্টেম সফটওয়্যারের প্রয়োজন হয় তাকে অপারেটিং সিস্টেম বলে। আর ওর উদাহরণ নিচে দেওয়া রয়েছে, দেখো DOS, Unix, Linux, Mac OS, আচ্ছা উইন্ডোজ 98, তারপরে রয়েছে উইন্ডোজ XP, Windows 7, এইগুলো। ওকে, তারপর 2 নম্বর প্রশ্ন রয়েছে, দেখো অপারেটিং সিস্টেমের তিনটি প্রয়োজনীয়তা লেখো। এটা পৃষ্ঠা নম্বর 1-এ আমরা পেয়ে যাবো, একটু দেখে নাও। এই রয়েছে পৃষ্ঠা নম্বর 1-এ অপারেটিং সিস্টেমের প্রয়োজনীয়তা। এর মধ্যে যে কোনো তিনটে আমরা লিখে নিতে পারি, যে তিনটে সোজা মনে হয়। ওকে, তারপর দেখো 3-এর দিকে প্রশ্নটা রয়েছে প্রসেসর ম্যানেজমেন্ট কাকে বলে, পৃষ্ঠা নম্বর 2 আমরা দেখে নেব। দেখো এই পৃষ্ঠা নম্বর 2-এ রয়েছে প্রসেসর ম্যানেজমেন্ট, এই কটা লাইন লিখতে হবে। এবার আমরা এই 4-এর দাগ, 5-এর দাগ এবং 6-এর দাগ তিনটে প্রশ্ন একসাথে উত্তর আমরা দেখে নেব। প্রথমে রয়েছে বুটিং কি, তারপরে রয়েছে উষ্ণ বুটিং কাকে বলে, তারপরে রয়েছে শীতল বুটিং কাকে বলে। দেখো পৃষ্ঠা নম্বর 3 এবং 4-এর মধ্যে আমরা পেয়ে যাবো, একটু দেখে নিই। দেখো বুটিং প্রক্রিয়া কাকে বলে, এটা রয়েছে পৃষ্ঠা নম্বর 3-এর মধ্যে। যে প্রক্রিয়া কম্পিউটারে পাওয়ার অন করার পর সিস্টেম প্রোগ্রামগুলি রম অথবা ডিস্ক থেকে র্যামে স্থানান্তরিত হয় সেটি বুটিং প্রক্রিয়া নামে পরিচিত। ওকে, এবার উষ্ণ বুটিং আর শীতল বুটিংটা আমরা দেখে নিই। এটা পৃষ্ঠা নম্বর 4-এর মধ্যে রয়েছে, দেখো শীতল বুটিং এই উপরেরটা রয়েছে, তারপর নিচে রয়েছে উষ্ণ বুটিং। ওকে, 1 থেকে 1.5 লাইন মাত্র। এবার 7 নম্বর প্রশ্ন দেখো সিঙ্গেল ইউজার, মাল্টিটাস্ক এবং মাল্টি ইউজার অপারেটিং সিস্টেমের উদাহরণ দাও। এটা পৃষ্ঠা নম্বর 3-এ আমরা পেয়ে যাবো, দেখে দেখো পৃষ্ঠা নম্বর 3-এর মধ্যে এই রয়েছে, দেখো সিঙ্গেল ইউজার মাল্টিটাস্ক এই, আর তার উদাহরণও দেওয়া রয়েছে। আর তারপরে রয়েছে মাল্টি ইউজার কাকে বলে, দেখো মাল্টি ইউজার এই দেওয়া আছে, এর উদাহরণও দেওয়া রয়েছে। যাই হোক উদাহরণ দুটো আমাদের চেয়েছে যে সিঙ্গেল ইউজার মাল্টিটাস্ক এবং মাল্টি ইউজার, এদের উদাহরণগুলো লিখে দেবে, একটু ভিডিওটা পজ করে করে লিখে নেবে। এরপর রয়েছে বুটিং প্রক্রিয়ার ধাপগুলি নিচে বর্ণনা করো। এটা 3 এবং 4 নম্বর পেজে আমরা পেয়ে যাব, একটু দেখে নাও। দেখো এই বুটিং প্রক্রিয়ার ধাপ রয়েছে পরপর, এটা রয়েছে 3 নম্বর পৃষ্ঠাতে। তোমরা ভিডিওটা একটু পজ করে করে দেখে নিও। যদিও এটা ল্যাবের কাজ, তোমাদের ফাইনাল পরীক্ষাতে লেখাও পরীক্ষাও হবে, অথচ ল্যাবেও নিয়ে যাবে, সেজন্য এগুলো ভালো করে একটু দেখে রাখতে হবে। বুটিং প্রক্রিয়ার ধাপ তাহলে 3 নম্বর আর 4 নম্বর পৃষ্ঠা মিলিয়ে রয়েছে। এটা 4 নম্বর পৃষ্ঠায় দেখো।
নিশ্চয়ই খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে, তোমরা না বুঝতে পারলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, যাতে পরবর্তীতে আরও পরিষ্কারভাবে করা যায়। এবার এই দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীগুলো দেখব। দেখো, প্রথমে রয়েছে শূন্যস্থান পূরণ করো। দেখো, ফ্রি সফটওয়্যার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা, উত্তর হবে মিস্টার রিচার্ড স্টালম্যান। তারপর রয়েছে প্রথম লিনাক্স অপারেটিং সিস্টেমটি তৈরি করেন ফিনল্যান্ডের ড্যাশ, উত্তরে মিস্টার লাইনাস টোরভাল্ডস। তারপর রয়েছে লিনাক্স অপারেটিং সিস্টেমের মূল গঠনকে ড্যাশ ভাগে ভাগ করা হয়, উত্তর হবে 4 ভাগে। তারপর রয়েছে ব্যবহারকারীর সঙ্গে কার্নেলের সংযোগ স্থাপন হয় ড্যাশের মাধ্যমে, উত্তর হবে সেল। তারপর রয়েছে লিনাক্স অপারেটিং সিস্টেমের মধ্যে ড্যাশটি ইউটিলিটি প্রোগ্রাম থাকে, উত্তর হবে 1386। তারপরে একটু বড় প্রশ্ন রয়েছে, দেখো লিনাক্সের সংজ্ঞা দাও, এটা আমরা পেয়ে যাব 6 নম্বর পৃষ্ঠে। দেখো পৃষ্ঠ নম্বর 6, এই রয়েছে লিনাক্সের সংজ্ঞা, যেটা একটু মোটা কালিতে রয়েছে, 2 লাইন। ওকে, এই লিনাক্স অপারেটিং সিস্টেম বলে, আর এর উদাহরণও দেওয়া রয়েছে নিচে। আচ্ছা, তারপর প্রশ্ন রয়েছে দেখো কার্নেল কাকে বলে, এটা পৃষ্ঠ নম্বর 7 পেয়ে যাবো। দেখো উপরের দিকে এই রয়েছে কার্নেল, এটা 2 লাইন আর একটা একটুখানি রয়েছে। তারপর 3 নম্বরে দেখো সেল কাকে বলে, এটা কার্নেলের নিচে রয়েছে। দেখো এই দুটো লাইন লিখলেই হবে। ওকে, তারপর রয়েছে দেখো দুটো লিনাক্স অপারেটিং সিস্টেমের নাম লেখো, এই উত্তর করে দেওয়া আছে রেড হ্যাট আর উবুন্টু। এবার এই 3 নম্বর চ্যাপ্টারে অনুশীলনী উত্তরগুলো দেখে নেব আমরা। দেখো প্রথমে রয়েছে শূন্যস্থান পূরণ করো। উবুন্টু লিনাক্সে ব্যবহৃত ফাইল সিস্টেমটি হলো ড্যাশ, উত্তর হবে ext4। তারপর আছে উবুন্টু লিনাক্সের একবারে উপরে ড্যাশ ডিরেক্টরিটি অবস্থিত, উত্তর হবে রুট, ব্র্যাকেটের মধ্যে দেখো হেলা দাঁড়িয়ে দেওয়া রয়েছে। আচ্ছা, তারপর রয়েছে কোনো ডিরেক্টরির মধ্যে তৈরি করা অপর একটি ডিরেক্টরিকে ড্যাশ বলে, উত্তর হবে সাব ডিরেক্টরি বলা হয়। তারপর হচ্ছে ext4 file সিস্টেমটি ইউনিক্সের ড্যাশ ফাইল সিস্টেমের উপর নির্ভর করে, উত্তর হবে উবুন্টু। তারপর রয়েছে ফাইলগুলিকে সুসংগঠিত ও সুসংঘবদ্ধ অবস্থায় যে আধারে সংরক্ষণ করা হয় তাকে ড্যাশ বলে, উত্তর হবে ডিরেক্টরি। তারপর হচ্ছে ডান দিক বাঁ দিক মেলানো, দেখো এর উত্তর করে দেওয়া রয়েছে। প্রথমটা হবে এই ডিটটা হবে একেরটা, তোমরা একটু দেখে নিও, এটা সব নাম্বারিং করা রয়েছে। ওকে, একটু ভিডিওটা পজ করলে হয়ে যাবে। এবার দেখো একটু বড় প্রশ্ন রয়েছে, ফাইল কাকে বলে, পৃষ্ঠা নম্বর 8-এর মধ্যে আমরা পেয়ে যাব।
এই ফাইল কাকে বলে পৃষ্ঠা নম্বর 8-এ রয়েছে, নানা রকম তথ্য সমৃদ্ধ কোনো ডকুমেন্টকে এক কথায় ফাইল বলে। তারপর দেখো ফোল্ডার কাকে বলে, এর উত্তরটা করে দিয়েছি, যে ডিরেক্টরিতে এক বা একাধিক ফাইল রেখে দেওয়া যায় তাকে ফোল্ডার বলে। তারপরে রয়েছে দেখো 3 নম্বরের প্রশ্নটা, সিস্টেম ফোল্ডার ও ইউজার ক্রিয়েটেড ফোল্ডার কাকে বলে, এর উত্তরটা দেখে নাও। সিস্টেম ফোল্ডার হলো ক্লাসিক ম্যাক OS এর একটি ডিরেক্টরি যা সিস্টেম পরিচালনার জন্য প্রয়োজনীয় বিভিন্ন ফাইল ধারণ করে। আর তারপর এটা রয়েছে দেখো, কম্পিউটার ব্যবহারকারী নিজের সুবিধার জন্য যে ফোল্ডার তৈরি করে তাকে ইউজার ক্রিয়েটেড ফোল্ডার বলে। তাহলে দুটো উত্তর আমরা পেয়ে গেলাম। তারপরে রয়েছে দেখো প্রশ্নটা, ফাইলের নামকরণে কয়টি অংশ থাকে ও কী কী, এটা পৃষ্ঠা নম্বর 8-এর মধ্যে আমরা পেয়ে যাব। দেখো ফাইলের নামকরণে মূলত তিনটি অংশ থাকে। প্রথমে রয়েছে দেখো প্রাইমারি অংশ, দ্বিতীয়টা রয়েছে সেকেন্ডারি অংশ, আর 3 নম্বরটা রয়েছে প্রাইমারি অংশ এবং সেকেন্ডারি অংশের মাঝে ডট। ওকে, তারপরে রয়েছে দেখো ফোল্ডারের দুটি সুবিধা উল্লেখ করো, এর উত্তরটা করে দেওয়া আছে। 1 নম্বর রয়েছে এর মাধ্যমে ফাইলগুলি সুন্দর করে সাজিয়ে রাখা যায়, আর 2 নম্বর রয়েছে একটি ফোল্ডারে অনেক ফাইল একসাথে রাখা যায়, ফলে ফাইলগুলি বেশি খুঁজতে হয় না। দেখো এই অধ্যায়ের মধ্যে আর একটা অনুশীলনী রয়েছে, শূন্যস্থান পূরণ করো। ব্যবহারকারী দুই রকম ইন্টারফেসের মাধ্যমে কম্পিউটারের সঙ্গে সমন্বয় সাধন করতে পারে, যথা ড্যাশ ও ড্যাশ। উত্তর হবে গ্রাফিক্যাল ইন্টারফেস মোড এবং কমান্ড লাইন ইন্টারফেস মোড। তারপরে রয়েছে দেখো ড্যাশ চিহ্নটি হলো উবুন্টু টার্মিনালের জন্য কমান্ড প্রম্পট, উত্তরটি হবে ডলার, ডলার চিহ্নটা দেওয়া রয়েছে প্যাকেটে। আচ্ছা, তারপরে রয়েছে উবুন্টু টার্মিনাল ওপেন করার জন্য ড্যাশ কিগুলি একসাথে ব্যবহৃত হয়, উত্তরটা দেওয়া রয়েছে দেখো কন্ট্রোল প্লাস অল্টার প্লাস টি। আচ্ছা, তারপর রয়েছে দেখো ড্যাশ চিহ্নটি হোম ডিরেক্টরি নির্দেশ করার জন্য ব্যবহৃত হয়, এটা হবে টিল্ট, আর তার চিহ্নটা দেওয়া রয়েছে প্যাকেটে। আচ্ছা, তারপর রয়েছে লিনাক্স সিস্টেম হলো ড্যাশ সংবেদনশীল, উত্তর হবে হরফ। তারপরে যে নতুন ট্যাব ওপেন করার জন্য ড্যাশ কিগুলি একসাথে ব্যবহৃত হয়, উত্তর হবে শিফট প্লাস কন্ট্রোল প্লাস টি। তারপরে রয়েছে দেখো টার্মিনাল বন্ধ করার জন্য ড্যাশ কিগুলি একসাথে ব্যবহৃত হয়, উত্তর হবে শিফট প্লাস কন্ট্রোল প্লাস W। ওই একই চ্যাপ্টারের মধ্যে আরেকটা অনুশীলনী রয়েছে, দেখো এটা ডান দিক বাঁ দিক মেলানো। প্রথমটা রয়েছে ডলার ক্যাল। আচ্ছা, এটা 1 নম্বরটা হবে দেখো ডিটা, তোমরা একটু দেখে নিও এটা ভিডিওটা পজ করে, আমি আর বলছি না। ওই চ্যাপ্টারের মধ্যে আরেকটা অনুশীলনী রয়েছে যেখানে রয়েছে এই কমেন্টগুলির ব্যবহার। প্রথমে রয়েছে mkdir, এটা পৃষ্ঠা নম্বর 19-এ রয়েছে, দেখে নেব। দেখো mkdir এর কমান্ডের ব্যবহার, নতুন ডিরেক্টরি তৈরি করার জন্য মেক ডিরেক্টরি কমান্ডটি ব্যবহৃত হয়। তারপরে দেখো 20 পৃষ্ঠারে আমাদের cd এর ব্যবহার এবং rm এর ব্যবহারটা দেখে নেব। দেখো cd এর ব্যবহারটা তোমরা একটু দেখে নাও। cd কমান্ডের পুরো কথা হলো চেঞ্জ ডিরেক্টরি, এই কমান্ডটি প্রয়োগ করে কোনো ডিরেক্টরির মধ্যে প্রবেশ করা যায়। আর rm কমান্ডের ব্যবহারটা দেখো, RM command অর্থাৎ রিমুভ কমান্ডটি ব্যবহার করে যে কোনো ফাইল বা ডিরেক্টরি মুছে দেওয়া যায়। এরপর আমরা দেখব সিপি কমান্ড এবং এমভি কমান্ড, দুটোই সব পৃষ্ঠা নম্বর 21-এ রয়েছে, আমরা একটু দেখে নিই। দেখো, সিপি কমান্ড এর ব্যবহার করে ডিরেক্টরির অন্তর্গত কোনো ফাইলকে কপি করা হয়। আর এমভি কমান্ডের কাজ হলো এই দেখো, এমভি অর্থাৎ মুভ কমান্ডটি মূলত তিনটি উদ্দেশ্যে ব্যবহার করা হয়। প্রথমত ফাইলের নাম পরিবর্তন করতে, দ্বিতীয়ত ডিরেক্টরির নাম পরিবর্তন করতে এবং সর্বশেষ এক বা একাধিক ফাইলকে এক ডিরেক্টরি থেকে অন্য ডিরেক্টরিতে নিয়ে যাওয়ার জন্য। এবার আমরা এই চতুর্থ অধ্যায়ে দেখব অনুশীলনীতে কী কী প্রশ্ন রয়েছে। দেখো, প্রথমে রয়েছে শূন্যস্থান, মার্বেল একটি ত্রিমাত্রিক ড্যাশ, উত্তর হবে গ্লোব। তারপর হচ্ছে মার্বেলের ড্যাশটি অবস্থান সম্পর্কে তথ্য দেওয়া রয়েছে, উত্তর হবে 12,000। তারপর হচ্ছে মার্বেল ব্যবহার করে দুটি স্থানের মধ্যে ড্যাশ সহজেই নির্ণয় করা যায়, উত্তর হবে দূরত্ব। তারপর হচ্ছে গ্লোবটিকে বিভিন্ন দিকে ঘোরাবার জন্য ড্যাশ বাটনে ক্লিক করতে হবে, উত্তর হবে অ্যারো। তারপর হচ্ছে কোনো স্থানের জনসংখ্যা সম্পর্কে জানতে ড্যাশ মেনুটি ব্যবহার করা হয়, উত্তর হবে লিজেন্ড। এবার আমরা 5 নম্বর অধ্যায়ে চলে যাবো, অনুশীলনীগুলো দেখে নেব। দেখো, প্রথমে রয়েছে সত্য অথবা মিথ্যা লেখো। প্রোগ্রামিংয়ের সমষ্টিকে হার্ডওয়্যার বলে, উত্তর হবে ভুল। তারপরে হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হলো কম্পিউটারের ভাষা, এটা সত্য হবে। তারপরে হচ্ছে বেসিক, সি, C++ ইত্যাদি হলো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এটা সত্য হবে। তারপরে হচ্ছে মেশিন ল্যাঙ্গুয়েজে প্রোগ্রাম লেখা এবং ত্রুটি সংশোধন করা খুবই সহজ, এটা মিথ্যা হবে। তারপরে হচ্ছে সাংকেতিক অক্ষর বা নিমোনিক্স ব্যবহার করে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজে প্রোগ্রাম লেখা হয়, এটা সত্য হবে। তারপর হচ্ছে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ মেশিন নির্ভরশীল নয়, এটা মিথ্যা হবে। তারপর শূন্যস্থান, অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজকে কম্পিউটার বোধগম্য করার জন্য ড্যাশ প্রোগ্রামের প্রয়োজন, উত্তর হবে অ্যাসেম্বলার। তারপর হচ্ছে একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের উদাহরণ হলো ড্যাশ, উত্তর হবে C++। তারপর হচ্ছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজকে কম্পিউটার বোধগম্য করার জন্য ড্যাশ প্রোগ্রামের প্রয়োজনে, উত্তর হবে অনুবাদ। তারপর হচ্ছে মেশিন ল্যাঙ্গুয়েজের ড্যাশ সংখ্যা দ্বারা প্রোগ্রাম লেখা হয়, উত্তর হবে বাইনারি। তারপর হচ্ছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজের উদাহরণ হলো ড্যাশ, উত্তর হবে জাভা। এবার একটু বড় প্রশ্ন রয়েছে, মেশিন ল্যাঙ্গুয়েজের দুটি অসুবিধা লেখো, পৃষ্ঠা নম্বর 32। এবার একটু বড় প্রশ্ন রয়েছে, মেশিন ল্যাঙ্গুয়েজের দুটি অসুবিধা লেখো, পৃষ্ঠা নম্বর 32। এই 32 পৃষ্ঠাতে রয়েছে মেশিন ল্যাঙ্গুয়েজের দুটি অসুবিধা, তোমরা একটু ভিডিওটা পজ করে করে দেখে নিও। আর তারপরে রয়েছে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের দুটি সুবিধা উল্লেখ করো, পৃষ্ঠা নম্বর 32-এ দেখে নেব। দেখো অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের সুবিধা এখানে দেওয়া রয়েছে, দেখে নিও একটু ভিডিওটা পজ করে। তারপরে রয়েছে দেখো হাই লেভেল ল্যাঙ্গুয়েজ কাকে বলে, উদাহরণ দাও, পৃষ্ঠা নম্বর 32-এ আমরা দেখে নেব। দেখো হাই লেভেল ল্যাঙ্গুয়েজ কাকে বলে, যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে সহজ সরল ইংরেজি শব্দ ব্যবহার করে প্রোগ্রাম লেখা হয় তাদের হাই লেভেল ল্যাঙ্গুয়েজ বলা হয়। উদাহরণ হিসেবে দেওয়া আছে দেখো COBOL, C, C++, Java ইত্যাদি। তারপরে রয়েছে দেখো হাই লেভেল ল্যাঙ্গুয়েজের তিনটি বৈশিষ্ট্য লেখো, এটা পৃষ্ঠা নম্বর 32-এ দেখে নেবো। দেখো এই বৈশিষ্ট্যগুলো নিচে দেওয়া রয়েছে, এগুলো একটু তোমরা দেখে নিও ভিডিওটা পজ করে করে।
এরপর একটি ছক রয়েছে, ডেটা অসম্পূর্ণ, এটা সম্পূর্ণ করতে বলা হয়েছে। এটা পৃষ্ঠা নম্বর 31-এ আমরা দেখে নিতে পারবো। দেখো পৃষ্ঠা নম্বর 31-এ এখানে ছকটা দেওয়া রয়েছে, এই ছকটা ওখানে পূরণ করে দিলে হয়ে যাবে, তোমরা একটু দেখে নিও। এখানে পার্থক্য লিখতে বলা হয়েছে যেটা মেশিন ল্যাঙ্গুয়েজ এবং হাই লেভেল ল্যাঙ্গুয়েজের। পৃষ্ঠা নম্বর 33-এ আমরা দেখে নেব। দেখো পৃষ্ঠা নম্বর 33-এ রয়েছে মেশিন ল্যাঙ্গুয়েজ আর হাই লেভেল ল্যাঙ্গুয়েজের পার্থক্যটা। ওই একই চ্যাপ্টারের মধ্যে আরেকটা অনুশীলনী রয়েছে। দেখো প্রথমে প্রশ্ন রয়েছে অ্যালগোরিদম কাকে বলে, এটা 35 পৃষ্ঠা আমরা দেখে নেব। দেখো এই দেওয়া রয়েছে অ্যালগোরিদম হলো সসীম সংখ্যক কতগুলি ক্রমান্বয় ধাপ যার দ্বারা নির্দিষ্ট কোনো কাজ সুসম্পন্ন করা যায়। তারপর রয়েছে দেখো অ্যালগোরিদমের বৈশিষ্ট্যগুলি লেখো, এটা 35 পৃষ্ঠা আমরা পেয়ে যাবো। এই দেখো অ্যালগোরিদমের বৈশিষ্ট্য দেওয়া রয়েছে 35 পৃষ্ঠাতে, তোমরা একটু দেখে নিও ভিডিওটা পজ করে। তারপর রয়েছে অ্যালগোরিদমের দুটি সুবিধা লেখো, এটা 35 পৃষ্ঠাতে রয়েছে। দেখো এই রয়েছে অ্যালগোরিদমের সুবিধা। ওকে, এবার রয়েছে দেখো একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য অ্যালগোরিদম আর একটি বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয় করার জন্য অ্যালগোরিদম। এ দুটো ল্যাবের কাজ, সেজন্য এ দুটো আর দেখাচ্ছি না, এগুলো তোমাদের ল্যাবে দেখিয়ে দেবে স্যারেরা কিংবা ম্যাডাম। ওকে, এবার তোমরা এই 6 নম্বর অধ্যায়টা দেখো, এর অনুশীলনীটা দেখে নেবো আমরা। প্রথমে রয়েছে শূন্যস্থান, ইন্টারনেট শব্দের সম্পূর্ণ কথা হলো ড্যাশ, উত্তর হবে ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক। তারপরে রয়েছে ইন্টারনেটের জনক হলেন ড্যাশ, উত্তর হবে ভিন্টন গ্রে কার্ভ। তারপরে রয়েছে মার্কিন প্রতিরক্ষা দপ্তরের তৈরি প্রথম ইন্টারনেট ব্যবস্থার নাম ছিল ড্যাশ, উত্তর হবে আরপানেট। তারপরে রয়েছে ইন্টারনেটের মাধ্যমে দ্রব্য সামগ্রী কেনাবেচা করা যায় ড্যাশ ব্যবস্থার সাহায্যে, উত্তর হবে ই কমার্স। তারপরে রয়েছে ইন্টারনেট হলো অসংখ্য কম্পিউটার দ্বারা তৈরি একটি ড্যাশ, উত্তর হবে নেটওয়ার্ক ব্যবস্থা। তারপর সত্য মিথ্যা রয়েছে ইন্টারনেটের জনক হলেন চার্লস ব্যাবেজ, এটা মিথ্যা। তারপর রয়েছে মার্কিন প্রতিরক্ষা দপ্তরের তৈরি প্রথম ইন্টারনেট ব্যবস্থার নাম আরপানেট, এটা সত্য। তারপর রয়েছে বর্তমান সময়ে কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য অনলাইন অ্যাডমিশনে ইন্টারনেট একটি গুরুত্বপূর্ণ মাধ্যম, এটা সত্য। তারপরে হচ্ছে ই কমার্সের ক্ষেত্রে ইন্টারনেট ব্যবস্থার প্রয়োজন হয় না, এটা মিথ্যা। তারপরে হচ্ছে ওয়েব পেজের মাধ্যমে ব্যবসা বাণিজ্যের প্রসারণ ঘটানো যায়, এটা সত্য। এবার ওই একই চ্যাপ্টারের মধ্যে দেখো আরেকটা অনুশীলনী রয়েছে যেটা সম্পূর্ণ নাম লিখতে বলা হয়েছে আইএসপি, এর সম্পূর্ণ নাম হলো ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। তারপরে রয়েছে WWW, এর সম্পূর্ণ নাম হলো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। তারপরে রয়েছে URL, এর সম্পূর্ণ নাম হলো ইউনিফর্ম রিসোর্স লোকেটর। তারপরে রয়েছে HTTP, এর সম্পূর্ণ নাম হলো হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। তারপর একটু বড় প্রশ্ন রয়েছে দেখো প্রোটোকল কি, এটা 44 পৃষ্ঠা আমরা পেয়ে যাব। দেখো এই পয়েন্ট করা রয়েছে প্রোটোকল, নেটওয়ার্কের মাধ্যমে কতগুলি কম্পিউটার পরস্পরের সঙ্গে যুক্ত থেকে যখন তথ্য আদান প্রদান করে তখন তাদের কিছু নিয়মাবলী মেনে চলতে হয়, তাকে প্রোটোকল বলা হয়। এবার দেখো WWW কি, এটা পৃষ্ঠা নম্বর 44-এ পাবো। আর তারপর রয়েছে দেখো ওয়েবসাইট কি, এটা পৃষ্ঠা নম্বর 45-এ পাবো। আমরা দুটো একসাথে দেখে নিই। দেখো এই রয়েছে WWW বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব কি।
ইন্টারনেট হলো বিশ্বব্যাপী বিশাল তথ্যভাণ্ডার। ইন্টারনেটের সাহায্যে যে কোনো তথ্য বা ইনফরমেশন পাওয়া যায়। ইন্টারনেটের সর্বাধুনিক প্রযুক্তি হলো WWW বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। এবার দেখো ওয়েবসাইট কি, এটা দেখে নাও। তিনটে লাইন রয়েছে বা দুটো লাইন আর একটা একটু লাইন ছোটো মতো। আর এর উদাহরণগুলো দেওয়া রয়েছে, তোমরা চাইলে যে কোনো একটা উদাহরণ ভালো করে দেখে নিতে পারো। ওকে, ওয়েবসাইট কাকে বলে এবং তার উদাহরণ। এরপর আছে ডান দিক বাঁ দিক। দেখো ডান দিক বাঁ দিক মেলানোটা উত্তর করে দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নিও ভালো করে। এই পৃষ্ঠাটা একটু বের করে তোমরা এগুলো ভালো করে দেখে নেবে। 56 পৃষ্ঠাতে রয়েছে যেগুলোর ফুল ফর্ম দেওয়া রয়েছে। ওকে, যে ইন্টারনেট সম্পর্কিত কয়েকটি শব্দের সংক্ষিপ্ত এবং পূর্ণ রূপ, এই পৃষ্ঠাটা তোমরা ভালো করে দেখে নিও। একটু দেখো, আমি ধীরে ধীরে দেখিয়ে দিচ্ছি। দেখো তোমাদের 7 নম্বর চ্যাপ্টারের মধ্যে শুধুমাত্র কে টার্টেল রয়েছে, যেটা ল্যাবের কাজ, সেই জন্য ওতে কোনো অনুশীলনী করিয়ে দিচ্ছি না, ওটা ল্যাবে তোমাদের প্র্যাকটিস করতে হবে। আর এই 8 নম্বর অধ্যায়ে কী কী রয়েছে আমরা একটু দেখে নেব। তোমাদের 8 নম্বর অধ্যায়েও ল্যাবের কাজ রয়েছে, সেজন্য ওটা দেখাচ্ছি না। এবার তোমরা চলে যাবে পৃষ্ঠা নম্বর, দেখো বইয়ের মধ্যে রয়েছে এটা পৃষ্ঠা নম্বর 119, অর্থাৎ বইয়ের শেষ পেজ। এই পেজটা একটু ভালো করে দেখে রেখো, এর থেকে প্রচুর ছোট প্রশ্ন হতে পারে। দেখো ইন্টারনেটের জনক কে রয়েছে, ভিন্টন গ্রে কার্ভ, তারপর ইমেলের জনক দেখো দেওয়া রয়েছে, তারপর রয়েছে WWW এর জনক, তারপর রয়েছে মোবাইল ফোনের জনক, তারপর রয়েছে গুগলের জনক। ওকে, এইভাবে প্রচুর এই জনকগুলো রয়েছে। এখান থেকে তোমরা ছোট প্রশ্ন অনেক পাবে, আশা রাখছি ফাইনালের থেকে কমন পাবে। ইবুকের জনক, সার্চ ইঞ্জিনের জনক, তারপরে ATM এর জনক, তারপর উইকিপিডিয়ার প্রতিষ্ঠাতা। ওকে, এই কটা একটু ভালো করে দেখে রাখবে। তাহলে এ পর্যন্ত শেষ করছি। আশা রাখছি ভিডিওটা তোমাদের যথেষ্ট উপকারে লাগবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ অন্যান্য বিষয় সম্পর্কেও ফাইনালের আগে আমরা কিছু সাজেশন দেব, সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে ঘন্টা চিহ্নটা অন রাখবে সকলে। ধন্যবাদ।
Your education channel.